আজকের এই সংগঠনের প্রমুখ সেক্রেটারি এবং উপস্থিত সুধীবৃন্দ সুধীবৃন্দ আসসালামু আলাইকুম। বক্তৃতা বিষয়টা আজকে আমাদের যে বিষয়টা হলো বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের অন্যতম শহীদ আবু সাঈদ মুগ্ধ, এবং আপনাদের আপনারা সবাই জানেন যে এই সংগ্রামে প্রায় সাতাশশো সাতাশশো শতকের মতো নির্মমভাবে এই ফ্যাসিস্ট সরকার হত্যা করছে, এবং এই নাগরিক এদের কারণেই কিন্তু সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে মানে জনরোষ তৈরি করে এই হাসিনা সরকারকে উৎখাত উৎখাত করার সম্ভব হয়েছে। তা না হলে এদেরকে উৎখাত করা কোনো মতেই সম্ভব ছিল না। এবং তাদের আত্মত্যাগের জন্য আমরা দোয়া করব, এবং যারা অসুস্থ আছে তাদের জন্য আমরা দোয়া করব, এবং তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা স্বীকার করব। আজকে আমরা দীর্ঘমেয়াদী ষোলো সতেরো বছর যাবৎ বিএনপি এবং অঙ্গ সংগঠন যারা ছিল তাদের যে নির্মমভাবে অত্যাচার করছে তার ইতিহাস সবাই আপনারা জানেন, এবং তারা এমন কোনো ঘাট মাঠ রাখে নাই যেখানে অর্থনৈতিক সমৃদ্ধি শেষ করে দিয়ে গেছে, বাংলাদেশ ব্যাংকে টাকা নাই, আপনার পুলিশ প্রশাসন শেষ করে দিয়ে গেছে। আপনারা দেখবেন যে এই বিচার বিভাগ সরকার তারপরে আপনার ইসেতে আসেন, আপনার এই যে এই কি যেন প্রশাসন বিভাগ, সেখানেও দেখেন তারা তাদের মতো দলীয়করণ করছে। আমার মূল বক্তব্য হলো এই যে উনিশশো পঁচাত্তর সালেও যে ঘটনাগুলি ঘটাইছে, আর এই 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 গভর্নমেন্ট যখনই আওয়ামী লীগ গভর্নমেন্ট ফিরে আসে তখন তারা বাংলাদেশটাকে করাত রাজ্যে তৈরি করার চেষ্টা করে, ভারতের করাত রাষ্ট্র তৈরি করার জন্য তারা বদ্ধপরিকর। তারা যদি আমাদের এই বর্ডার বাহিনীরা যদি মানে উল্টা গুলি করে তাহলে আমাদেরকে গুলি করে দেবে, তোমরা পিঠ ফিরে ফিরে আসো। কিন্তু উনিশশো ইয়ে যে ওই যে আপনার ওই যে ছিয়ানব্বই সালেও দেখবেন যে কিভাবে গুলি করে মানুষ মারছিল, তখন ওই যে নাসির সাহেব ছিল আর্মির ইয়ে চিফ, তখন সে কিন্তু উল্টা গুলি করে ওদেরকে হত্যা করে। আমরা কিন্তু কোনোদিনই বাঙালি জাতি সাহসিকতা কোনোদিন পিছায় ছিলাম না। তা আমার স্বনির্বদ্ধ নিবেদন আপনাদের কাছে যে আমরা যেই ঐক্য তৈরি করছে সেই ঐক্য জানি কোনো রকম বিভ্রান্তিতে না ভোগে, সেই বিভ্রান্তির মধ্যে না তুলে। কারণ ওরা সবসময়, আপনারা মনে রাখবেন যে এই আওয়ামী গভর্নমেন্ট, এই ফ্যাসিস্টরা সবসময় কুটচালের ভিতরে থাকে। এখনো দেখেন এই যে ছাত্র ছাত্রী বিভিন্ন জায়গায় যে হত্যাকাণ্ড হচ্ছে, এর মধ্যে দেখবেন যে এরাই জড়িত। ওই যে ঢাকা ইউনিভার্সিটিতে যারা মারা গেছে তাদের মধ্যে সাতজন না পাঁচজন ওদেরই পাওয়া গেছে। অতএব এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে এবং আমাদের সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে যে কূট কুত চালটা জানি আমরা ধরতে পারি। এই জন্য আমাদের একতার কোনো বিকল্প নাই। আমাদের এই দেশটা আমাদের, এই দেশটা রক্ষা করতে আপনাদের, আপনারা যদি এই দেশটাকে রক্ষা না করেন কেউ বাইরের থেকে এসে রক্ষা করে দিতে পারবে না। অতএব আমি আর বক্তব্য দিতে চাই না। আপনাদের সবাই সালাম জানিয়ে, সবাই ইয়ে জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব A B M Azizur Rahman, মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী ফর আইনজীবী ফোরাম ও উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাবেক দপ্তর সম্পাদক সাদির, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাবেক সম্মানিত সদস্য রিপন। আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে ওনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন অতি সংক্ষিপ্ত আকারে জাগপার মুখপাত্র মরহুম শ্রদ্ধেয় নেতা শফিউল আলম প্রধানের সুযোগ্য উত্তরসূরি জনাব রাশেদ প্রধান। উনি সংক্ষিপ্ত করে আপনাদের মাঝে ওনার মতামত ব্যক্ত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ, মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সময় সংক্ষিপ্ত, বেশি কথা বলবো না। শেখ হাসিনা পাঁচ তারিখে চলে গেছে। যাওয়ার সময় সারা বাংলাদেশে কিছু প্রেতাত্মা রেখে গেছেন, যাদের হাতে বিগত ষোলো বছরের অর্জিত অসংখ্য কালো টাকা এবং কালো অস্ত্র, অস্ত্রের ঝনঝনানি। তাদের দায়িত্ব হচ্ছে পুরা বাংলাদেশটাকে অস্থিতিশীল করা, অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করা, বিএনপিকে প্রশ্নবিদ্ধ করা এবং সারা দুনিয়ার সামনে এটাই তুলে ধরা যে তাদের আমলটাই বোধহয় ভালো ছিল। আমি আপনাদেরকে শুধু এটুকু স্মরণ করিয়ে দিতে চাই, ওই আয়না ঘরের জনক, ওই গুম খুনের জনক, গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা যিনি পাঁচ তারিখে পালিয়ে গেছেন, আমরা সেই দুঃসময়, সেই আমলটা বাংলার মাটিতে আর কোনদিন দেখতে চাই না। বাংলার মাটি থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, শ্রমিক লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হোক।
আমি শুধু আপনাদের মনে করিয়ে দিতে চাই, আন্দোলন শেষ হয় নাই। আন্দোলনটা সেদিন শেষ হবে যেদিন সারা বাংলাদেশের মানুষ নিশ্চিন্তে নির্ভাবনায় একটি তাদের ভোট প্রদান করতে পারবে। আন্দোলনটা সেদিন শেষ হবে যেদিন বাংলাদেশের মানুষ কোন সরকার গঠিত হবে সেটা নিজেরা চূড়ান্ত করতে পারবে। কোন দিল্লি এবং ভারত থেকে চাপিয়ে দেওয়া সরকার বাংলার মাটিতে আমরা চাই না। আপনারা পাহাড়ি অঞ্চল দেখেছেন বিগত তিন চার দিন ধরে, ওরা কারা যারা পাহাড়কে অশান্ত করতে চায়? ওরা কারা যারা বাঙালিদের সাথে আদিবাসীদের সংঘর্ষ ঘটাতে চায়? কথাবার্তা পরিষ্কার, ওই ভারত দিল্লির প্রেসক্রিপশনে আওয়ামী প্রেতাত্মাদের ষড়যন্ত্রে পাহাড় হোক আর সমতল হোক, কোন ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। ইনশাআল্লাহ বিএনপি নেতৃত্বাধীন যুগপৎ দলগুলো যারা আন্দোলনে ছিল, এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল, সকলে মিলে জনাব তারেক রহমানের প্রেসক্রিপশনে জাতীয় সরকার গঠন করা হবে এবং একত্রিশ দফার মাধ্যমে বাংলাদেশকে নতুন করে সংস্কার করা হবে। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব রাশিদ প্রধান। আমাদের প্রয়াত নেতা জনাব শফিউল আলম প্রধানের সুযোগ্য উত্তরসূরি বাপটা।